আসসালামু আলাইকুম, আমি হাসান, হাসান মিনি হবিতে আপনাদের সকলকে এক্সোটিক লাভারদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার এই চ্যানেলে আজকে বব হোয়াইট সম্পর্কে এ টু জেড আলোচনা করা হবে। বব হোয়াইটের খাদ্যাভ্যাস, বব হোয়াইট কত বছর বয়সে অ্যাডাল্ট হয়, বব হোয়াইট একসাথে কয়টি ডিম দেয়, বব হোয়াইট কতটুকু ওয়েট আসে, এটা কোন প্রজাতির এবং কত প্রজাতির আছে, এগুলো ইনশাল্লাহ সব কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রধানত বব হোয়াইট বাসস্থান কোথায় এটা জানি। বব হোয়াইটের পূর্ব বাসস্থান উত্তর আমেরিকা। এটা আমার কাছে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্দান বব হোয়াইট। এটা সাধারণত নর্দান বব হোয়াইট কোয়েল এর প্রজাতি হয়েছে বিশ থেকে বাইশটি, কেউ বিশটি বলে কেউ বাইশটি বলে। আমাদের বাংলাদেশে কয়েক প্রজাতির বব হোয়াইট আছে, স্নো ব্লু স্কাডেল, এরপরে স্নো হোয়াইট বব হোয়াইট, এরপরে নর্দান বব হোয়াইট, বিভিন্ন প্রজাতির আছে আরও। সচরাচর নর্দান বব হোয়াইটটা আমাদের বাংলাদেশে বেশি। তো বব হোয়াইট কত বছরে অ্যাডাল্ট হয়, কত মাসে, কত সপ্তাহে? আসলে বব হোয়াইটের অন্যান্য কোয়েল থেকে এটার একটু অ্যাডাল্টের সময়টা বেশি সময় লাগে, প্রায় আপনার ছয় মাস লাগে, পাঁচ থেকে ছয় মাস। যদি আপনি মোটামুটি আঠারো থেকে বাইশ সপ্তাহের বয়সে এরা অ্যাডাল্ট হয়ে যায় এবং তার পরবর্তীতে ডিম দেয়। এরা মোটামুটি সারা বছর কম বেশ ডিম দেয়, থেমে থেমে। একসাথে বারো থেকে পনেরো আঠারোটি ডিম দেয়, তারপরে তা বৈশা যায়, তাতে বৈশা যায়। এটা বন জঙ্গলে নিজেরাই বাসা তৈরি করে বারো থেকে পনেরোটার মধ্যে ডিম দিয়ে বসে যায় তাতে। এবং এরা খাদ্যাভ্যাস, যে খাবারগুলো দেখতেছেন আমি ফিট খাওয়াই এবং ঘাস, পোকামাকড়, বিভিন্ন পোকামাকড় খায়, ঝিঝি পোকা যেটাকে রাতের ঝিনু পোকা বলে, লাইট জ্বলে যে পুটকির মধ্যে যে পোকাটার ওটা খায়। এরপরে বিভিন্ন সু শস্য দানা খায়, ছোট ছোট বীজ যেগুলা প্রাকৃতিকভাবে হয়, ওরা বনে থাকে এটা খায়। এবং এদের ওয়েট কতটুক? এদের ওয়েট সাধারণত একশো সত্তর থেকে তিয়াত্তর গ্রাম হয় ফিমেল পাখিটার, এবং সবচেয়ে বেশি ওয়েট হয় আপনার মেল পাখিটার। মেল পাখি সর্বোচ্চ আপনার দুইশো পঞ্চান্ন গ্রাম পর্যন্ত ওয়েট আসে একটা বব হোয়াইটের, নর্দান বব হোয়াইটের। আপনারা সবসময় জানেন যে মেল এবং ফিমেলের মধ্যে সবচেয়ে বেশি ফিমেলটারই আপনার ওয়েট একটু কম আসে এবং মেলটা সবসময় বেশি ওয়েট আসে। এবং পাখিদের মধ্যে সবচেয়ে সুন্দর পাখি হচ্ছে মেলটাকেই দেখা যায়। আপনাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সর্বোচ্চ এই চ্যানেল থেকে সাহায্য সহযোগিতা করব। এই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সকলকে তথ্য উপাত্ত দেওয়ার জন্য ধন্যবাদ এবং কমেন্টে জানাবেন কি কি চাই ওই বিষয়ে ভিডিও করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।